সে টকশোতে যেয়ে বলে আমাকে গ্রেফতার করতে। দেখছেন না, খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে বসছে, আমাকে গালিগালাজ করে। খালেদ মহিউদ্দিন যখন তাকে বলছে তো আব্বাসী তো ডিবেটের চ্যালেঞ্জ করছে, আপনি বসেন, কয় না বসবো না। আমি বলছি এই ফরহাদ মজহার যদি পাঁচশো বছর বাঁচে আর ইউরোপ আমেরিকা ওর বাবা দাদাদের লেখা দর্শনের সব বই মুখস্থ করে আসে, আধা ঘন্টা আমার সাথে ইনশাল্লাহ টিকবে না। ও যে দর্শন পড়ে আসছে, কাদের দর্শন পড়ছে, কাদের রাষ্ট্রবিজ্ঞান পড়ছে, কাদের সমাজবিজ্ঞান পড়ছে, ওদের চিনি আমরা। Rousseau, Bodin, Machiavelli, Karl Marx, Bertrand Russell, Aquinas, এদের দর্শনের বই পড়ছে। ওই সব দর্শনের বইয়ের পাতায় আমরা মুসলমান ঝালমুড়িও খাইতে যাই না। এরপরে সে বলে আমাকে গ্রেফতার করতে হবে, আমি নাকি উস্কানি দিতেছি। আমি আবার বলছে আলেমরা মানিকগঞ্জ গেলে সে নাকি মানিকগঞ্জ যাবে। আমি বলছি ফরহাদ এই কাজ কইরো না, আরেকবার তৌহিদি জনতা মাঠে নামলে তুমি ফরহাদের দাড়িগুলো কোদাল দিয়া চাইছা বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। বিগত ফেসিবাদের পনেরো বছর দেখছি শাহরিয়ার কবিরের মতো ভণ্ড বুদ্ধিজীবী, আর এখন দেখতে পাচ্ছি ফরহাদ মজহারের মতো ভণ্ড বুদ্ধিজীবী। শাহরিয়ার ছিল রয়ের এজেন্ট, ফরহাদ হচ্ছে সিআইএর এজেন্ট। ওরা কেউ মুসলমানের পক্ষে থাকতে পারে না, সব হচ্ছে দালাল, সব হচ্ছে দালাল, সিআইএর দালাল, রয়ের দালাল। আমার ভাইরা, বাউলরা লালনের ধর্ম বিশ্বাস করে, রসুল্লাহ শরীয়তকে বিশ্বাস করে না, নামাজকে স্বীকার করে না। অতএব লালনের আকীদায় বিশ্বাসী কোনো একজন বাউলকে মুসলমান বলার কোনো সুযোগ নাই। আগে ইমান, আগে কি?